অনেক দিন ধরেই আমার রান্নাঘরের লুকটা একই রকম রয়েছে। সে রান্নাঘরের লুকটাকে একটু চেঞ্জ করার জন্য অনলাইন থেকে একটা সেলফ অর্ডার করেছি, আর সেই পার্সেলটাও কিন্তু এসে পড়েছে। এখন আমি আমার রান্নাঘরের লুকটাকে একটু চেঞ্জ করতে চলে যাব। আসসালামু আলাইকুম। অনলাইনে কিন্তু অনেক পেজেই এই সেলফগুলো পাওয়া যায়। অনেক কয়েকটা পেজ ঘোরাঘুরি করে তারপর দেখে শুনে এই সেলফটাকে অর্ডার করেছি। আমার যে মাপ অনুযায়ী সেলফের দরকার ছিল সেটা কোনো পেজেই পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত দেখলাম এই পেজটাতে আমার মাপ যতটুকু দরকার সেই অনুযায়ী সেলফ আছে, তাই এখান থেকেই কিন্তু আমি আমার এই সেলফটাকে অর্ডার করে নিলাম। সেলফটাকে এখানে সেট করার আগে আমি উপর নিচ চারপাশ সবটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর সেলফটার উপরেও দেখলাম অনেক ধুলো রয়েছে, যেহেতু এটা পার্সেল আকারে এসেছে ধুলো পড়তেই পারে, তাই সেটাকেও আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপরে এক এক করে আমার কৌটাগুলোকে এই সেলফের ভিতরে দিয়ে দিচ্ছি। সবগুলো কৌটা কিন্তু এই নিচের একটা তাকের মধ্যেই আমার হয়ে গিয়েছে, এরপরে কিছুটা জায়গা খালিও ছিল। আমি আসলে এ ধরনের একটা সেলফ চাচ্ছিলাম যেটাতে আমি আমার প্রয়োজন অনুযায়ী সব কিছু রেখে দিতে পারবো, আবার একটু সাজিয়েও রাখতে পারবো। এর আগে আমার যে আরএফএল এর কিচেন র্যাকটা ছিল ওই র্যাকটাতে প্রয়োজনীয় জিনিস রাখার পরে কিন্তু এক্সট্রা কোনো জায়গা ছিল না কোনো জিনিস রাখার। তবে এবারের এই সেলফটাতে কিন্তু আমার হিউজ পরিমাণে জায়গা রয়েছে, যেখানে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখার পরেও কিছুটা জিনিস দিয়ে সাজিয়ে রাখতে পারব। যেহেতু মাঝে মধ্যে আমি এই মাটির জিনিসগুলো ইউজ করে থাকি, এজন্য ভাবলাম এই মাটির জিনিসপত্রগুলোই এখানে সাজিয়ে রেখে দেই, যখন প্রয়োজন হবে এখান থেকে নিয়ে কাজও করতে পারবো, আবার এটাকে সাজিয়ে রেখে দিলে দেখতেও সুন্দর লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সেলফটাকে সাজিয়ে ফেলেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিচেন র্যাকটা রাখার পরে সাইডে যে জায়গাটা ছিল সেই জায়গাটাতে আমার যে অয়েল জারগুলো ছিল সেই অয়েল জারগুলোকে এক এক করে রেখে দিচ্ছি। আর দুইটা ছোট মগ রেখে দিচ্ছি যেন বাচ্চারা এখান থেকে নিয়ে পানি খেতে পারেন। ওরা যেহেতু ছোট তাই একটু নিচের দিকেই রেখেছি যাতে সহজেই ওরা হাত থেকে নিয়ে নিতে পারে। এভাবে যদি পছন্দ মতো জিনিস খুঁজে পাওয়া যায় আর সাইজ অনুযায়ী পাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে, নিজের মনের মতো করে সাজিয়ে রাখা যায় সব কিছু। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি আমার জিনিসপত্রগুলো এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে না রেখে এভাবে এক জায়গায় রেখে দিয়েছি, এতে করে কাজ করতে কিন্তু আমার ভীষণ সুবিধা হবে। কিচেন র্যাকটাতে অনেক জায়গা থাকার কারণে আমার সাজিয়ে গুছিয়ে রাখতে সুবিধা হয়েছে, আবার দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।